আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই গুয়াতেমালা ঘাসের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই american five G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি এই ঘাসটির সাথে অন্য ঘাসের কিন্তু কোনো তুলনা হয় না। এর কারণ হলো এই ঘাসটি মূলত বাংলাদেশে বাংলাদেশে নয়, পৃথিবীর কথাই যদি বলি, পৃথিবীতে এই গুয়াতেমালা ঘাসের উপরে বা এর থেকে বেশি ফলন হয় আরেকটি ঘাস আছে কিনা আমি জানি না। আর বাংলাদেশের তো সেটা পরের বিষয়। যদিও আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কথাই বলি যে বাংলাদেশে এখন পর্যন্ত এই গুয়াতেমালা ঘাসের যে পরিমাণ ফলন হয়, এই ঘাসের ফলনের থেকে বেশি ফলন হয় সেরকম আরেকটি ঘাস বাংলাদেশে আসে আছে কিনা সেটি আমি এখনও জানি না। আমার যতটুকু মনে হয় যে আর নাই। তার কারণ হলো বাংলাদেশে মূলত জারা ঘাসটাকেই বেশি হাইলাইট করা হয় বা বলা হয় যে জারা ঘাসই বাংলাদেশের জাতীয় ঘাস। তার কারণ হলো আপনার জারাটা যেহেতু পঁয়তাল্লিশ থেকে ষাট দিনে কেটে খাওয়ানো যায়, মোটামুটি বিঘাপতি সাত থেকে আট টন ঘাস হয়, সে কারণে জারা ঘাসটাই বাংলাদেশের জন্য বেস্ট বলা হয়। তবে দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসটা যে জারা ঘাসের থেকে দ্বিগুণেরও বেশি ফলন হয় সেটা কিন্তু পরীক্ষিত। আপনি যদি দুই বিঘা জমিতে জারা ঘাস রোপণ করেন আর আপনি যদি এক বিঘা জমিতে গুয়াতেমালা ঘাস রোপণ করেন, দর্শক আমি ক্লিয়ার করে দিই, জারা ঘাস কিন্তু আপনি ষাট দিনের ভিতরে কেটে খাওয়াতে পারবেন, কিন্তু গুয়াতেমালা ঘাস ষাট দিনে কেটে খাওয়াতে পারবেন না। আপনার ম্যাক্সিমাম নব্বই দিন সময় লাগবে, অর্থাৎ তিন মাস সময় লাগবে। গুয়াতেমালা ঘাসটি যেমন ফলন অনেক বেশি হয়, তবে এটা একটু সময় আরও এক মাসের মতো বেশি লাগে। তো দর্শক তিন মাস তিন মাসের মতো সময় লাগবে এটা কাটতে। তবে জারা ঘাস আপনার দু মাসে যে দুই বিঘাতে যে ঘাস হবে, আর এই গুয়াতেমালা ঘাস তিন মাসে এক বিঘাতে তার থেকে বেশি ফলন হবে। তো দর্শক, এটা মূলত ফলনের দিক দিয়ে সব সব ঘাসের থেকে সেরা, বা ফলনের দিক দিয়ে অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি ফলন হয়। পাশাপাশি আপনার এটা এই ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সব উপাদান অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি পরিমাণে রয়েছে। মূলত এ কারণেই খামারিরা এই ঘাসটা চাষ করতে চায়। আরেকটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, দেখেন এখানে নিচ থেকে যদি দেখাই, এই গুয়াতেমালা ঘাসের আপনার ই নাই, ডাটা নাই। এই দেখেন, এই যে শুধুমাত্র পাতা। দর্শক দেখতে পাচ্ছেন যে একেবারে গোড়ে এখানে যে গাছটা রয়েছে, এই গাছটা প্রায় পাঁচ ছয় ফিটেরও বেশি লম্বা হয়েছে, তারপর শুধু পাতা। দেখেন এখানেও এখানেও কাটিং হয়নি। আমাদের সামনের যে বড় ঘাসগুলো রয়েছে ওগুলাতে কাটিং হয়েছে। ওই যে এই যে বড় ঘাস, এগুলাতে মূলত কাটিং হয়েছে, এগুলা আরও মোটা। তবে এই গুয়াতেমালা ঘাসে কাটিং মূলত কম হওয়ার কারণে, ডাটাটা কম হওয়ার কারণেই কাটিংটা কম হয়। আর কাটিংটা কম হওয়ার কারণেই কাটিং কাস্টমাররা যে পরিমাণ চায় তারা দশ ভাগের এক ভাগও কিন্তু যারা কাটিং ব্যবসায়ী তারা কিন্তু দিতে পারে না। মূলত সে কারণেই কাটিংয়ের অনেক বেশি চাহিদা এবং দাম। তো দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের কাছে এই ঘাসের কাটিং রেডি হয়েছে। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।